তুমি চেয়েছিলে তোমার চোখে তাকাই, আমি তাকালাম। তুমি চেয়েছিলে কাছে ডাকি, আমি ডাকলাম। তুমি চেয়েছিলে পাশে বসি, আমি বসলাম। তারপর আমি বললাম, থেকে যাবে তো? তুমি বললে, ছাড়বো না কখনো। আমি বললাম, আমি কবিতা ভালোবাসি। তুমি বললে, কবিতা হব। ডাক দিয়ে পাশে বসিয়ে আমি লিখতে বসলাম তোমার চোখে চেয়ে। তারপর কেটে গেল আড়াই বসন্তের কবিতার দিন। আবৃত্তি করব ভেবে যখন সুর তুললাম, তুমি তখন মনের বাইরে একটু একটু করে দূরে সরিয়ে দিচ্ছ। অন্তপর কবিতার মৃত্যুতে নোটিশ টাঙিয়ে বললে, তোমার চোখ নেই, কান নেই, ডাক শোনো না আমার, মাটিতে বসতে পারো না। আমি বুঝলাম অবশেষে তুমি কবিতা নাও, অঙ্ক ছিলে। আমি ঠিক বুঝতে পারিনি, কবিতা ভেবে মুখস্থ করে নিচ্ছিলাম, কিন্তু অঙ্ক তো মুখস্থ করে লাভ নেই, সূত্র বুঝতে হয়। ছেড়ে যাওয়ার কথায় আমি আকুলতা উদযাপন করে দ্বারস্থ যখন তোমার চোখে, তুমি তখন হিসেব বিজ্ঞানের জটিল সমীকরণের মতোই তোমার মনের অনিশ্চিত হিসেব দেখিয়ে ডেবিট ক্রেডিট দেয়াল তুলে দিলে। আমাকে ছেড়ে যাওয়ার দেয়াল দেখিয়ে দিলে অজুহাত নামক যন্ত্রের যাতনার অঙ্ক। আমি বললাম, ভালোবাসি এখানে অজুহাত বেমানান। তুমি বললে, আমি দেনাদার, তুমি পাওনাদার। হিসেব বিজ্ঞানের চূড়ান্ত ফলাফল যেখানে দুজনের জন্য দুটো আলাদা ঘর, মাঝখানে দৃশ্যমান দেয়াল, বুঝো না? আমি এবার সত্যি সত্যিই বুঝলাম, আমি কবিতা ভালোবাসতাম, তুমি অঙ্কে পাকা মানুষ। আমি যখন বারবার কল করে ভালোবাসি ভালোবাসি বলতাম, তুমি বলতে অতিভক্তি চোরের লক্ষণ। তাই আমি অতিরিক্ত কথা বলা বন্ধ করলাম। আমি যখন কথা বলতে চাইতাম, সময় দিতে বলতাম, তুমি বলতে, সময়ের দাম দিতে শেখো। তাই আমি আবেগ কন্ট্রোল করে সময়ের দাম দিতে শিখে নিলাম। আমি যখন তোমার একটা কল বা মেসেজের জন্য দীর্ঘ অপেক্ষা করতাম, তুমি বলতে, বেশি আশা ভালো না। তাই আমি আশা করা ছেড়ে দিয়ে অপেক্ষা করতে ভুলে গেলাম। আমি যখন তোমাকে নিয়ে খারাপ স্বপ্ন দেখে সবার আগে ফোন করে তোমার খোঁজ নিতাম, তুমি ঠিক আছো কি না, তুমি বলতে, পাগলামিটা একটু কমাও। নিজেকে তাই সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে গড়ে তুললাম। আমি যখন না খেয়ে অপেক্ষা করতাম এটা জানার জন্য তুমি খেয়েছো কি না, তুমি বলতে, এত ন্যাকামি ভাল লাগে না। তাই আমি ন্যাকামি ছেড়ে নিজের মতামতকে তখন গুরুত্ব দিতে শিখলাম। আমি যখন মন খারাপ করতাম তোমার অবহেলায়, তুমি বলতে, এত দুর্বল কেন তুমি? তাই আমি মন খারাপ করা ছেড়ে নিজেকে শক্ত করে নিলাম। কিছুদিন পর যখন তুমি চলে যেতে চাইলে, আমি বললাম, যেতে পারো, আটকাবো না। তখন তুমি বুঝতে পারলে আমি বাস্তবতা শিখে গেছি। হ্যাঁ, তুমি আমায় অনেক কিছু শিখিয়েছ, এর জন্য ধন্যবাদ। তবে তুমি হয়তো জানতে না, এই ন্যাকামিগুলোই একটা সুন্দর ভালোবাসার ইতিহাস করে তোলে। তুমি জানতে না এই পাগল মানুষগুলো মন থেকে ভালোবাসতে জানে। তুমি হয়তো জানতে না এই ছোট ছোট আবেগগুলোর থেকেই ভালোবাসার তৈরি। তুমি হয়তো।